ওই ইয়ে যাইও গাইড বললে যায়। ওর
দাদু
তো hey guys, welcome to my new blog. আর দোকান থেকে আসতে দেখি আমাদের পুটু আছে অন্তরদের ঘরে, আমরা আমাকে ডাকতেছে, দেখেন দেখছেন এতক্ষণ এতক্ষণ কি সুন্দর রোদ আছিল, এখন বৃষ্টি শুরু হইতেছে আস্তে আস্তে। দেখছেন হ্যাঁ কোলে বসি। কে রে ইগে, কে রে ইগে, কে তুমি রিতেশ?
আমি যেতে
ইগে কে, ইগে ইগে ইগে। হ্যাঁ এগুলো হলো কি মাথা কে গরম হয়ে গেছে ইগে। আবার
বাদাম খাবো, বাদাম।
বাদাম খাবে? আচ্ছা বাদাম খাবে। কোনায় বাদাম? ও বাদামের লাইনে এখানে বই রয়েছেন আপনি। মিশু দিদি বাদাম বাজি করে রাতে বাদাম খাইবার লাইনে বই রয়েছে। তো আবার বলো বাবা আমাকে নিয়ে যাও।
বাবা
ও বাদাম গাইস আমি খাই
না দা আম্মা দা
তুমি খাবে? আজকে তো একাদশী রাঁধেন কেন দিদি? আজকে হচ্ছে একাদশী, তাই আমাদের বাড়িতে অনেকে যারা আজকে একাদশী রাখছে তারা নিরামিষ কিছু খাইবো, আর না হলে ফল খাইবো। অনেকে তো ফল খায়, আর অনেকে হচ্ছে কি আলু, মানে ফল জাতীয় সবকিছু খায় আর কি। কে রে কে রে কে?
আমি আমি
ঠাম্মি, ওই ঠাম্মি।
আমি আমি আমি
আমি আমি না ঠাম্মি। ওই যে মা সামনে দিয়ে যাইতাছিল, দেন ওর দিকে তাকাইছে, ও এবারে স্মাইল করছে। এবার আবার নিচে নামলো, আমার লুঙ্গির ভিতরে বসছে।
বলো না, এটা বলো,
বললো না এটা ভালো, এটা আমার খাওয়াই দাও।
বলো। আমি আমি খাই।
আজকে দিদিদের রান্না হইতেছে ভালো মন্দ। কি কি রান্না করেন দিদি?
আলুর দম।
শুধু আলু দম, সব বাদাম। খোলামেলা রান্না করে দেখেন, এই যে পুরাটা ঘরের বাইরে ছোট শুধু দুইটা চুলা আছে আর উপরে ছাউনি দেওয়া। শীতকালে এই জিনিসটা ভাল লাগে বাইরে রান্না, আর হচ্ছে গরমের ভিতরে মনে করেন বাতাস আসে, সেই কারণে এইসব খোলামেলা রান্নাঘরগুলো গ্রামে অনেক সুন্দর দেখতে দেখা যায়। আর নেতার মতো হাঁটে।
এটা আমি
মামা দিকে দাঁড়ে এ গান্ডে নাই, খালি গান্ডা গান্ডি হাতের। এখানে খাওয়াই দিমু, খাওয়াই দিমু, খাওয়াই দিস. মা মা আম্মের মেথি এখন গান্ডের মেথির
আমি আছি।
সামনে এসছে।
কোরআন বাসি গো গুণ হালা এই দেখো সজীব সজীব সজীব।
বদমাশ নিজের একটু টাকা ধরে ফিরে দেনি কেরে।
এগুলো এগুলো টোকা হবে সিরিয়াল
ওখানে ইয়ানে যাইও কাট বললে যায়।
ইয়া
দেখ বহুত মানে কি কর
কি দেখো খোল প্যান খোল খোল।
এটা প্যান্ট না তো এটা লুঙ্গি।
আটকাটা গেছে নি, আটকাটা গেছে নি তাই আমি নৌকালে দিতে
খালি একটা দুটো একটা লইব।
বন্ধ না বন্ধ।
কি এটা কি বন্ধ? ও দামি চশমার বাকেট। ওর দেখছেন ইগে ইয়েন তুল লই যে মার চশমার ইগে মেলামারি কনান দিয়ে হালাই দিস. ইগে যে ডাইব এটা খালি মেলামারি হালাই দিব। এই বাহ কি সুন্দর রোদ উঠে গেছে এখন আবার। আর আজকে নন্দু ব্যাগ পাইছে, কলম পাইছে, আর কি আছে রে, স্টাবলার বক্সও পাইছে। বাহ, আজকে আমাদের এদিকে ব্রাকে যারা স্কুল, যাদের মানে বই আছে, যাদের পিছি পাচি স্কুলে পড়ে, তাদেরকে একটা ব্যাগ, দুইটা খাতা আর একটা জ্যামিতি বক্স দিছে। তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আর আজকে ওই যে মাছ চচ্চড়ি, ডাউল আর হচ্ছে গিয়ে তেল, এটা হচ্ছে তেল গাইস, এগুলো অনেকগুলো তেল দিয়ে তৈরি। আর কি লে করে আইছি কসাই?
বল বাদগুলো খাইছেন।
আমি ভাত খাই আইছি। I I I আরেকটা জিনিস খাইতাম আইছি।
বলো না সেটা খানা জিনিস।
আই কিনলে খাইতাম আইছি, আই কিনলে খাইতাম আইছি কসাই।
বলো বাবা সেটা খানা জিনিস। এনে ধরে এনে ধরে এনে ধরে
আই কি খাইতাম আইছি কসাই? রিমোটারা গাড়ি খাইতাম আইছি। না আই তো কি খাইতাম আইছি কসাই? কি খাইতাম আইছি? চুই চুই গুলি।
ধরে ধরে বলে
আমি কিছু করি না, আমি কিছু করি, আমি কিছু করছি। ও বাবা দিতে ভুল আছে নি, তাই তাইলে ঠিক আছে, তার মাথা। ওয়া ওমা ও কিছু করি আ।
দূর আর দূর। আই ভূত, আই ভূত, আই মরে গেছি রে। আই ভূত, আই ভূত খাইলাম, খাইলাম।
মা বাঁচাও তো, মা তোমার বাঁচালে যাবো।
দাদু তুই
আই কেন সুমা দিউ, আই কেন সুমা দিউ না, আই গুলি মারতাম দিতাম না। আরে আমগো বাড়ির পোলাপান সবগুলার এক অবস্থা, এই যে মোবাইল খাওয়া, মোবাইল খাওয়া। দুপুরবেলা গায়ে আমগো বাড়ির ব্যাগে শুধু কেউ না কেউ রিল্যাক্সে বসে তো ঘুম যাইব, আর নইলে বাদাম, আপেল, কমলা যত কিছু ঘরে থাকবে একদম বসে খাইবে।
ডাস্টবিনে।
তুই কাম তুলে করছিস? ওদিকে বাদাম বেগুন দিয়ে চলে গেছে। দিবা কানা লাগবে ভিডিও বাদাম।
বাদাম শেষ হোক না, বাদাম
আবার লাগছে, আবার লাগছে। যে তোর এনে হিমবে উঠে যাবে।
আমি কাপড়ের মধ্যে খেয়েছি না, আমি এগুলো ক্লিন করে
ক্লিন করে দিলে নিচে পিঠে উঠে যাবে।
পুরো
বাংলাদেশটা বিরিয়ানি।
ভাই একদিন একটা রুম বানাবো না, দেখবি এইসব ফ্যান্সি ম্যান্সি এইসব বকর সকর এখানে আনিয়ে থাকতো না। সুন্দর করে রুমটা সাজাবো, যখন তোর বদি আসবে ওয়াও, এই টিনের ঘরের ভিতরে সুন্দর একটা রুম আছে, আমার তো জানা ছিল না।
আমরা
তোরা বাইরে
আমরা
বাইরে ভুল দিকে আরে তোরা নোংরা জিনিস। ইস
এই দে ডাস্টবিনে তোর ময়লা লে।
আজকে ভাইয়ের বিয়ে।
হ্যাঁ
ললিপপ তুলে দিছি, দুবার দুবার খাইয়ে আইছে। বাবা আছে দেখছে, ব্যাগ দিছে যে আবার ডাকে নিতে ঠান্ডা গেছে।
নাতিও করে লাগে দরদ উতলে উতলে আঙুল তো কোনোদিন আনে না।
100 টাকা কইছি দিন আর একটা দেন।
আর মার কষ্ট, আর বাবা আর মার এই গেটেও দেয় না।
100 টাকা দিছি কিছু না।
এগুনের কাশ, ইগের এক কাশ, উগার এক কাশ, তারপরে বাবা এগুলো ঠান্ডা লই দিছে। এই কারণে ঘরের দাদা বকা বকা জকা করে।
বিরিয়ানি দিছে বে।
ব্যাগ লই আনের হাতে আজকে ব্রাকের ব্যাগ দিছে দেখি।
তাও কলম দিছে, পেন্সিল দিছে, পেন্সিল বক্স দিছে,
ওমা কি কস,
বইয়া দিছে।
তো
রবারও দিছে।
রাবার সহ। এই তো জ্যামিতি বক্স এটা দিছে,
এগুলো দিতে পারস কি রাখতে ও
জ্যামিতি বক্স এটা দিছে, পেন্সিল তো আগের হাতের।
এগিন এগিন এলাস্টিক পাইছে না।
এই যে প্লাইউড দিবে তো প্লাস্টিকের, একটা দুইটা তিনটা চারটে। আগে আরে আগে এগুলো আমরা এলে কি খুশি হয়ে যেতাম।
রবার।
বেশি বড় লাগে না এদের। ঠিক আছে। আমাদের পুষানের নতুন ব্যাগ। পুষান এই যে এমনি উদিলে এমনি চলে যায়। আজকে এক মাস সে যায় না স্কুলে, বন্যার কারণে পানি বেড়ে গেছে, তো এই কারণে সে যাইতে পারে না। তো আজকে নাকি ওই ব্রাক থেকে সবাই এরকম দিতেছে, তো ওই কারণে আজকে দাদা ওরে নিয়ে গেছে। তো ওই কারণে ব্যাগ একটা পাইছে, তারপরে গিয়ে এই খাতা দুইটা পাইছে, আর হচ্ছে বক্সটা পাইছে। খুশি নি?
খুশি।
খুশি। সমস্যা না, বাবা বাবা দেখবি ভবিষ্যতে জন আরো বড় হবি, বাবা তোর লাই ভালো ভালো ব্যাগ কিনে দেবো, পেন্সিল কিনে দেবো, কলম কিনে দেবো, কেন?
আচ্ছা।
ঠিক আছে, শুধু পড়াশোনা করতে হবে।
Bum bum bum
আচ্ছা বাইক একটা লই দেবো কাকা, কদিনের বাইক কিনিয়ে
bum
তারপর বাইক চালা। ওমা,
bum bum.
আজকের বৃষ্টি গাইস পুরো অন্ধকার করে ফেলছে।